আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে আবারও হাজির হয়েছি আমি তানিয়া। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালোই লাগবে। গত বৃহস্পতিবারের দিন থেকেই হচ্ছে ব্লগটি শুরু করেছিলাম। তো রিহানকে স্কুলে দিয়ে আমি আর আমার মেয়ে বাসায় চলে এসেছি। আর এখন হচ্ছে দুপুরের রান্না করব, প্লাস হচ্ছে কিছু হাঁড়ি পাতিল আছে সেগুলো ধোবো। তো তাই হচ্ছে মেয়েকে একটা চিপস মানে এনেছিলাম, সেটা একটা প্লেটে দিয়ে তারপরে হচ্ছে মোবাইলে তার পছন্দ মতো একটা কার্টুন দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এত ছোট বয়সে মোবাইল দেখাটা একদমই ভালো না, তবে আমি মানে কি করব, ওকে যদি মোবাইলটা না দেই তাহলে হচ্ছে সে এখন আমাকে কোনো কাজ করতে দেবে না, একদম আমার কোলে উঠে থাকবে। আর মানে রুম থেকে হচ্ছে পাকের ঘরে আসতেই দেবে না, কোনো কাজই করতে দেবে না, তার সাথে বসিয়ে রাখবে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো রিহানের বাবা আসবে বাসায়, তো রান্না বান্না করতে হবে। অন্যদিন তো একটা কিছু হলেই আমাদের চলে একটা তরকারি, তো আজকে একটু মানে কমপক্ষে দুইটা তরকারি তো রান্না করবই। তো রান্নারও একটু ঝামেলা আছে, তারপর হচ্ছে আবারও ঘরেও একটু কাজ আছে। একটু বৃহস্পতিবার আসলে দেখা যায় একটু ঘরটর ভালো করে একটু গুছিয়ে টুছিয়ে রাখি, এমনিতে গুছিয়ে রাখি, তবে মানে ওই দিন হচ্ছে আর একটু বেশি কাজের প্রেশার থাকে। বিছানার চাদরগুলো চেঞ্জ করি, তারপরে দেখা যায় ঘর মোছা হয়, ঘরগুলো একটু গুছানো হয়। তো তাই আর কি ওকে একটু কার্টুন দিয়ে বসিয়ে দিলাম, আর আমি ঝটপট কাজে লেগে পড়েছি। রিহানকে স্কুলে নিয়ে যাওয়ার আগেই হচ্ছে আমি তরি তরকারিগুলো মানে রান্নার কাজে যেগুলো লাগবে সেগুলো কেটে টেটে রেখে গিয়েছি। তো হাঁড়ি পাতিলগুলো ধোয়া হয়নি। মাঝে মধ্যে দেখা যায় রাতের বেলা আমি সব হাঁড়ি পাতিল ধুয়ে ফেলি, পাকের ঘরটা একদম সুন্দরভাবে গুছিয়ে মুছে টুছে ঘুমাতে চাই, তবে প্রত্যেক দিন পারি না। কারণ হচ্ছে যেদিন দেখা যায় তাই বা মানে একটু খেলছে রিহানের সাথে, সে কান্নাকাটি করছে না, তখন এগুলো করে ফেলি। আর অনেক দিন দেখা যায় যে সে মানে একদম আমার সাথেই মানে আমার সাথে থেকেই সরে না, আমাকে কোনো কাজই করতে দেবে না, সেদিন তো আর কিছুই করা হয় না, তাকে নিয়েই মানে তাকেই সময় দেওয়া হয়। তো ইচ্ছা থাকলেও সব কিছু এখন আর নিজের মন মতোভাবে করা হয় না। তো তাইবার জন্য সবাই দোয়া করবেন, আমার মানে ছেলে মেয়ে দুজনের জন্যই দোয়া করবেন। দুজনেই মানে বেশিরভাগ দেখা যায় অসুস্থ থাকে। আর মেয়েটা আমার এমন অবস্থা যে কোনো কিছুই খেতে চায় না, আর সারাক্ষণ হচ্ছে কান্নাকাটি, কোনো কিছু আমাকে করতে দেবে না, আমার সাথে সাথেই থাকবে, এই আর কি। তো স্কুলে যখন যাই অনেক অনেক ভাবিদের সাথে কথা হয়, ভাবিরা বলে তাদের বাচ্চারাও নাকি ছোটোবেলায় এরকম করতো। সব বাচ্চারা এক হয় না, রিহান আবার এতটা এমন করেনি, কিন্তু তাই বা একদম বেশি মানে ওর জন্য দেখা যায় আমি কোনো কাজই মানে ঠিকঠাকভাবে সুন্দরভাবে করতে পারি না, কারণ সে হচ্ছে মানে কিছুতেই তা আমার কাজ ছাড়া হবে না, আমার সাথেই থাকবে। তার কথা হচ্ছে সে খেলোক, মানে যা ইচ্ছা তাই করুক, তার সাথে যেন আমি বসে থাকি। তো যাই হোক, আজকে রান্না করব যা যা সেগুলো হচ্ছে আমি সকালেই গুছিয়ে রেখে গিয়েছিলাম।
কিছু হচ্ছে বাইলা মাছ ছিল, সেগুলোকে হচ্ছে কেটে ধুয়ে রেখে গিয়েছিলাম। এই যে বাইলা মাছগুলোকে আমি ভুনা করেছি। তো আমার মনে হয় বাইলা মাছগুলো হাতে মেখে তারপরে এভাবে ভুনা করলে বেশি মজা লাগতো। ভাজাতে আমার কাছে কিছুটা শক্ত শক্ত মনে হয়েছে, আর আমি মনে হয় একটু বেশি মানে ভেজে ফেলেছিলাম, কিন্তু ভালোই লেগেছে, অতটা খারাপ না। তবে আমার মনে হয়েছে যে হাতে মেখে রান্না করলে মনে বেশি ভালো লাগতো। তো রিহানের বাবা যেহেতু আসবে, সে আবার ওই কাঁচা মাছটা তেমন বেশি পছন্দ করে না, তাই ভেজেই রান্না করেছিলাম। আর এই যে এখানে ঢেঁড়স ভাজি করেছি, দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। আব্বু অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো একদম ফ্রেশ ফ্রেশ, তো সেগুলো দিয়ে হচ্ছে রান্নাবান্না করেছি। আর এখানটাতে হচ্ছে মুসুরি ডাল রান্না করে নিয়েছি। তরকারিগুলো এমন তরকারি রান্না করেছি যেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে আমি রান্না করতে পারি। দেখা যায় শুধু শুক্রবার আসলে রিহানের বাবা যখন বাসায় থাকে তখন হচ্ছে একটু বেশি রান্নাবান্না করা হয়, নয়তো একদমই সিম্পল সিম্পল রান্নাবান্নাই আমার বাসায় হয়। আর এই যে ওয়েদারটা, বৃষ্টি বিকেল থেকে এক গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা। তো ছেলে কার্টুন দেখছে, ছেলেকে আবার কিছুক্ষণ পড়িয়েছি। এখন আমি নিজে একটু লেখাপড়া করছিলাম, আর আমার মেয়ে হচ্ছে আমার বিছানা গুছিয়ে দিচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। তো পুরো মানে এখন হচ্ছে বাজে হচ্ছে 3টা, কিন্তু মনে হচ্ছে যে মানে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, পুরো বাসা অন্ধকার হয়ে গিয়েছে। এমনিতে আমার বাসাতে প্রচুর আলো, লাইটের প্রয়োজন হয় না, মানে দিনের বেলা এত আলো আসে। আর বাইরে যেহেতু তখন অন্ধকার ছিল, পুরো বাসায় একদম অন্ধকার হয়ে গিয়েছে। তো বাইরে যেহেতু বৃষ্টি, চাল ভাজা খেতে অনেক ইচ্ছে করছিল, তবে চাল ভাজতে একটু সময় বেশি লাগবে, তাই হচ্ছে এই যে পপকর্ন ভেজে নিয়েছি, কারণ ছেলে মেয়ে আবার পপকর্ন পছন্দ করে। তো ছেলে মেয়েকে নিয়ে বসে পড়েছি, বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা হচ্ছে খাচ্ছি পপকর্ন। তো আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বৃষ্টিটা আস্তে আস্তে হচ্ছে বাড়ছে। তো বাড়িতে যখন যাই, আমাদের বাড়িতে টিনের চালের উপরে বৃষ্টির শব্দ শুনলে আমার এত ভালো লাগে, বৃষ্টি আসলে একদম ঘুমে ধরে যায়, ঘুমাতে ইচ্ছা করে। আর বাসায় হচ্ছে বৃষ্টি আসলেও মানে তেমন একটা মানে কিছুই বুঝি না। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, তবে ঠান্ডা একদমই লাগছে না। বৃষ্টি আসলে যে একটা শীতলতা, ঠান্ডা ভাব আসে, ঘুম আসে, ওরকম কিছুই না। বৃষ্টি আসলে মনে হচ্ছে যে আমার গরমটা আরও বেশি লাগছে। আর এখনের ভিডিও হচ্ছে শুক্রবারে, তো বৃহস্পতিবারে তো রিহানার বাবা এসেছে, তো সেগুলো কিছুই আর ভিডিও করা হয়নি। কিছুটা ভিডিও করেছিলাম, সেগুলো ভুলবশত ডিলিট হয়ে গিয়েছে, তাই আর শেয়ার করা হয়নি। তো শুক্রবারে হচ্ছে রান্না করব হচ্ছে গরুর বট বা ভুড়ি। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। সবসময় হচ্ছে গরুর বট হচ্ছে ভুনা করি, তা আজকে ভাবলাম যে গরুর বটটাকে হচ্ছে আলু দিয়ে হালকা ঝোল ঝোল রেখে রান্না করি। দেখেছি অনেকে এভাবে রান্না করে, তবে আমি কখনো রান্না করিনি আর আমি খাইও নি, কারণ আমার বাবার বাড়িতে ওইভাবে রান্না করে নাই কখনো আম্মু বা ভাবি, বা রান্না করলেও আমি খাইনি। তো আজকে ভাবলাম যে একটু আলু দিয়ে ঝোল করে রান্না করি। তো গরুর বট বা ভুড়ি রান্নার আগে প্রথমে হচ্ছে আমি লবণ আর এলাচ দিয়ে হচ্ছে ভুড়িটাকে ভালো করে সেদ্ধ করে নিই, কারণ কষিয়ে ভুড়ি রান্না করতে গেলে ভুড়িটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে আমার মনে হয়। আর একটু সেদ্ধ করে নিলে দেখা যায় একটু না মানে সেদ্ধ করে রান্না করলে সে লবণ, শুধু লবণ দিয়ে যদি সেদ্ধ বসাই তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর পরে রান্না করতে আর দেরি লাগে না। তো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, গরম মশলা, আর গরম মশলা, আস্তা গরম মশলা, গরম মশলার ফাঁকি, জিরার গুঁড়ি, লবণ, তেল সব কিছু দিয়ে হাতে মেখে তারপরে হচ্ছে একটু কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। আর কিছুটা পানি দিয়ে হচ্ছে এই তো কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এভাবে একটু ঝোল ঝোল করে রান্না করার পরে আমার কিন্তু খেতে ভালোই লেগেছিলো। দুপুরে যখন আমরা খেয়েছিলাম আমার অনেক ভালো লেগেছে, আর তরকারিটা ঝাল ঝাল হয়েছিল। আর এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। এই মিষ্টি কুমড়াটা আমার আব্বু এনেছিল, আর মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ এত বেশি মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছে আমার। মিষ্টি কুমড়া এমনিতেই আমার অনেক পছন্দ। আর এই যে ভুড়ির তরকারিটা হয়ে গিয়েছে। তো দুপুরবেলা হচ্ছে ঝাল ঝাল এই ভুড়ি তরকারি দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লেগেছিলো। তবে রাতে আমি ভাবলাম যে দুপুরে একটু ঝোল খেয়েছি, রাতে একটু ভুনা ভুনা খাবো। রাতে যখন এটাকে একদম ভুনা ভুনা করলাম তখন কেন জানি খেতে ভালো লাগেনি। মনে হয় আমি, রিহানের বাবা, আমরা সবাই মানে বিকেলের দিকে লটকন খেয়েছিলাম, যার ফলে মানে জিব্রার একদমই স্বাদ নষ্ট হয়ে গিয়েছে। রাতে হচ্ছে মানে কিছুই খেতে ভালো লাগেনি। ভুড়ি হচ্ছে রিহানের বাবার আমার দুজনেরই পছন্দ, তবে ওই দুপুরে খুব মজা করে খেয়েছি, তবে রাতে খেতে ভালো লাগেনি। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে শুক্রবারে বিকেলের দিকে। তাইবা হচ্ছে ছাতা নিয়ে খেলছে, তার বাবা হচ্ছে দুই ভাই বোনের জন্য নতুন ছাতা এনেছে, তো দুই ভাই বোন খুব খুশি ছাতা নিয়ে খেলছে। আর কিছু বাজার নিয়ে এসেছে, আমি হচ্ছে সেগুলোকেও ব্যাগ থেকে বের করে রাখছি আর কি। তো শুক্রবারে হচ্ছে আমাদের এদিকে মানে বাজার বন্ধ, বাজারে হচ্ছে কিছুই নেই, দোকানপাট সব বন্ধ। তো ওর বাবা হচ্ছে মানে বাসার নিচের দোকান থেকেই হচ্ছে এই জিনিসগুলো নিয়ে আসলো। তো দেখা যায় যে বৃহস্পতিবার এসে আসলে আসার সময় কিছু বাজার নিয়ে আসে, তারপরে আবার যখন শুক্রবারে থাকে বাসায় তখনও কিছু বাজার নিয়ে আসে। তো সকাল সকাল হচ্ছে শুক্রবারের দিন বাজারে যেতে হয়, নয়তো মানে বাজার বন্ধ হয়। তো সকালে যাওয়া হয়নি, তাই হচ্ছে বিকেলে গিয়ে দোকানপাট সবই বন্ধ পেয়েছে। তো যা হোক মানে একদম বেশি প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো নিয়ে এসেছে। শনিবারে আবার আমি রিহানের ফ্রেন্ডের মাদেরকে বাসায় দুপুরে দাওয়াত দিয়েছি।
তো তাই হচ্ছে আমার বিরিয়ানি মশলা, তারপরে হচ্ছে নুডলস, পোলার চাল এগুলো মানে দরকার ছিল, তো সেগুলো আবার সে বাসার নিচের দোকান থেকে নিয়ে এসেছে। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো বাচ্চাদেরকে হচ্ছে মানে নাস্তায় তো ছোট ছোট করে মুরগির মাংস কেটে তারপরে হচ্ছে এগুলোকে আমি হচ্ছে ফ্রাই করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।